দুপুর বারোটার সময় দোয়াটি মাত্র একবার পড়ুন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে তিন দিনের ভিতরেই আমার আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে ভালো একটা রেজাল্টের সম্মুখীন আপনাকে নিয়ে যাবে দেখুন এই দোয়া ছোটো ছোটো মাসনুম দোয়াগুলা যদি আমরা পড়তে পারি তাহলে এটা আমাদের জীবনের জন্য অনেক একটি উপকারী আসে এই যে আপনি গড় থেকে বের হয়েছেন আবার কি গড়ে আপনি ফিরে আসতে পারবেন কি না এরকম কোনো গ্যারান্টি আছে গ্যারান্টি নাই আজকে দেখুন কত মানুষ গড় থেকে বের হয় আর কখনো সে গন্তব্যস্থলে ফিরে আসতে পারে না এই জন্য মুহতারাম হাজির প্রত্যেকটা কদমে কদমে আমরা উঠতে বসতে খাইতে ঘুমাইতে চলতে ফিরতে আমরা আমাদের আইডল হচ্ছে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহ সাল্লাম আমি দেখতে হবে এই যে আমি বাথরুমে যাচ্ছি আমার যাওয়ার তরিকাটা হতে হবে মোহাম্মদুর রসুল্লাহ তরিকা মোতাবেক আমার নবী কিভাবে গিয়েছিলেন আমার নবী হাজত কিভাবে সেরেছিলেন সেই দিকে আমাদেরকে অবশ্যই দৃষ্টিগোচর করতে হবে সেই দিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের প্রত্যেকটা মিনিটে সেকেন্ডে আমার নবীকে আমরা অনুসরণ করতে হবে কারণ আল্লাহ পাক রব্বুল আলমিন সব চাইতে বেশি পছন্দ করেন আমার যেই সমস্ত বান্দি আমার হাবিবের সুন্নাহ মোতাবেক তার গোটা জীবনটাকে সে পরিচালিত করবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি পছন্দ করেন কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুম আল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহীম আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারিমের ভিতরে বড় সুন্দর করে বলেন ও আমার বান্দা ও আমার বান্দি তোমরা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাও তো হাব্বুন আল্লাহ আমি আল্লাহকে যদি তোমরা ভালোবাসতে চাও তাহলে শোনো আল্লাহ বলেন যদি তোমরা আমাকে মুহাব্বত করতে চাও আমাকে ভালোবাসতে চাও তাহলে তোমরা শোনো কি করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার জন্য পাক পরের অংশের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন দুনিয়ার মানুষ ফাত্তাবিউনি বেবে যদি তোমরা আমি আল্লাহ একান্ত বান্দা হতে চাও তাহলে তোমরা আমার হাবিবকে মোহাব্বত করো আমার হাবিবকে তোমরা অনুসরণ করো মুসলমান বন্ধুরে নবীকে তো আমরা পাবনা চোদ্দো শত বছর আগে আমার হাবিব বিদায়ী হয়েছেন তাহলে কিভাবে আল্লাহর হাবিবকে আপনি খুশি করবেন আমার রাসূলের সুন্নাহ মোতাবেক জীবনটা যদি পরিচালিত করতে পারো তাহলে আমার রাসুন সব চাইতে বেশি খুশি হয়ে যাবেন আমার রাসুনকে যদি mohabbat করো তাহলে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলা যাবে না হে আমার রাসুনকে যদি আপনি ভালোবাসেন তাহলে জীবনে কোনোদিন আপনি নামাজ তরক করতে পারবেন না আমার রাসুল যে সমস্ত কাজগুলা করেছেন সেই কাজগুলা যদি আপনি মন থেকে আপনি করেন তাহলে আপনি আপনার আমার আপনি মোহাবত করলেন আর আমার যদি আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায় কালকে মাঠে আপনাকে রেখে আমার রাসুল কাউকে সুপারিশ করবে না কি বলবে সেই হচ্ছে আমার উল্লেখযোগ্য বান্দাস যাও বান্দাসকে তোমাকে আমি সুপারিশ করে যান নাতি বানাই দিলাম এই জন্য মোহতারাম হাজির আপনাদেরকে আমি বলি দুপুর বারোটার সময় যদি এই দোয়াটা আপনি একবার পড়তে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ পাক আপনার মনের আশাগুলাকে আমার আল্লাহ কবুল করে নিবে ঠিক দুপুর বারোটার সময় যদি মনের ভিতরে একান্ত আশা নিয়ে যদি এই দোয়াটা আপনি পড়তে পারেন মনের ভিতরে যত সমস্যা রয়েছে মনের ভিতরে যত কষ্ট যন্ত্রণা রয়েছে যদি আপনি মনের ভিতরে একান্ত আশা নিয়ে এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন আল্লাহ আলামিন আপনার মনের আশাকে আমার আল্লাহ কবুল করে নেবেন এমনও হতে পারে আপনি ডিপ্রেশনে আছেন টেনশনে আছেন কামাই রুজির ভিতরে কোনো বরকত নাই ছেলে সন্তান মেয়ে সন্তান তাদেরকে বরণ পোষণ দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই রিজিক আসার মতো কোনো ক্ষমতা নাই এমন যদি হয়ে যায় আপনার দেয়ালে পিঠ লেগে গেছে তাহলে আপনি কি করবেন ও মুসলমান ওই সময় যদি আপনি ঠিক দুপুর বারোটার সময় এই দোয়াটা যদি আপনি একবার পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আপনার কঠিন কাজগুলাকে আমার আল্লাহ সহজ করে দিবেন ঠিক দুপুর বারোটার সময় যদি আপনি মনের আশানি একান্ত ভাবে ভালোবাসা নিয়ে যদি আপনি দোয়াগুলা পড়তে পারেন আমার আল্লাহ কখনো আপনাকে নৈরাশ করবে না আল্লাহ পাক হাকামুল হাকিমিন। আল্লাহ দেওয়ার জন্য চব্বিশটা ঘন্টা বান্দার জন্য প্রস্তুত এমনকি আমার আল্লাহ বলে বান্দা একটা সেকেন্ড আমি আল্লাহ ঘুমাই নাই যে কোন সময় তুমি আমাকে আল্লাহ বলে ডাক দিবে আর তোমার ডাকে সারা দিয়ে সাথে সাথে তোমার হাজত আমি আল্লাহ পূরণ করে দিব এই আল্লাহ মনের ভিতরে একান্ত আশা নিয়ে দোয়াটা আপনি পড়বেন দোয়াটি হলফ ইয়া রাহিমাল মাসাকিন ইয়াৰ হিমাল মাসাখীন এই দুআটা ক্রমাজ কম আপনি সাত বার করবেন তারপর আপনি দুনোদেই বরাহীন করবেন তারপর আপনি আল্লাহ পা কেন কাছে দুইটা হাত বাড়িয়ে চেরি পানি সিরি দে রুণ আজাৰী করবেন আল্লাহ আপনি ছাড়া তো আমার দ্বিতীয় কেউ নাই আপনি ছাড়া তো আমার কোনো মাহ নাই আল্লাহ আপনি যদি আমাকে ব্যবস্থা না করে দেন আর কোনো রব নাই দ্বিতীয় কোনো মাহুদ নাই আল্লাহ আল্লা আল্লাহ আপনি ছাড়া দ্বিতীয় কোনো মাহবুধ নাই দ্বিতীয় কোনো রব নাই যে আর ওনার কাছে গিয়ে আমি চাইবো আপনি তো আমাকে দিবেন আপনি যদি আমাকে নৈরাশ করে দেন আপনি যদি আমাকে দূরে দূরে তাড়িয়ে দেন তাহলে আর কার কাছে গিয়ে আমি বলবো আল্লাহ আপনি আমাকে দেয়া দেন এইভাবে আপনি আল্লাহ পাকের কাছে চাইবেন দেখবেন একজন মানুষের কাছে যখন আপনি কোনো কিছু যখন চান তখন কিন্তু মনটাকে নরম করে চান চান না কারণ তার মনের ভিতরে আপনার ভালোবাসাটা উজাড় করতে হবে ওই মানুষটার পকেট থেকে টাকা যখন আপনি নিয়ে আসবেন অবশ্যই আপনাকে মন দিল নরম করে তার কাছে চাইতে হবে অনেক সময় দেখবেন অনেক বিক্ষুক এমন ভাবে আমাদের কাছে সওয়াল করে এমন ভাবে চায় যে তার চাওয়ার শব্দটা শুনলে মায়া লাগে ঠিক তদরব্বামে মালিকের কাছে আমরা সবাই হলো বিক্ষুক আমার আল্লাহ হলো আমার আল্লাহ হলো সব চাইতে বড় ধনী পৃথিবীরটা তো রাজা আমার সা প্রেসিডেন্ট আপনি দেখেন না কেন সব চাইতে বড় অসমতাবান হচ্ছে আমার আল্লাহ ইন্না আল্লাহ লাকুন্নিশাই ইং কাদীর সব চাইতে বড়ো অসমতাবান হচ্ছে আমার আল্লাহ আর আমরা হলো ফকির আমরা হলো গরিব আমরা হলো মিস্কিল আর আমরা যেহেতু গরিব আর ফকির এই ফকির ব্যক্তি আল্লাহ পাকের কাছে আপনি এমন ভাবে চাইবেন আমার আল্লাহ যেন আপনার চাওয়ার শব্দটা শুনে যেন তার অন্তরে মায়া লেগে যায় ঠিক দুপুর বারোটার সময় ইয়া রাহিমাল মাসাকিিন 7 বার পড়বেন দুরূদ দুরূদ শরীফ পড়বেন মালিকের কান্নাকারি করবেন আল্লাহ পাকের কাছে চাইবেন দেখবেন আলামিন তিন দিনের ভিতরে আমার আল্লাহ আপনার মনের অনাকাঙ্ক্ষিত আশা গুলাকে কবুল করে নিবেন